সাতই ফেব্রুয়ারি Yes to life no drugs এই স্লোগানকে পাথেয় করে খোয়াই জেলা শাসকের উদ্যোগে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক ক্রিকেট, ভলিবল, হ্যান্ডবল প্রতিযোগিতার সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, উপস্থিত ছিলেন খোয়াই কল্যাণপুর বিধানসভা বিধায়ক পিনাকি দাস চৌধুরী, উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চান্দি চন্দ্রন, খোয়াই জেলা সভাপতি অপর্ণা সিংহ রায় সহ অন্যান্য আধিকারিকেরা। Yes to life no drugs এই স্লোগানের ডাকে অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টে খোয়াই জেলার সমস্ত ব্লক, পঞ্চায়েত সমিতি, পুর পরিষদের অন্তর্গত ক্রীড়াপ্রেমীরা অংশগ্রহণ করেন। টুর্নামেন্টের সমাপ্তি লগ্নে ভলিবলে তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল রানার্স এবং পদ্মবিল আরডি ব্লক চ্যাম্পিয়ন হয়, এর পুরস্কার লাভ করে। অন্যদিকে ক্রিকেটে খোয়াই আরডি ব্লক রানার্স এবং তেলিয়ামুড়া আরডি ব্লক চ্যাম্পিয়ন, ফুটবলে রানার্স তুলাশিখর আরডি ব্লক এবং চ্যাম্পিয়ন পুরস্কার লাভ করে খোয়াই পুর পরিষদ। এদিন অনুষ্ঠানে উপস্থিত থেকে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। Yes to life no ড্রাগসের মূল উদ্দেশ্য হল বর্তমান যুব সমাজকে মারণব্যাধি নেশার করাল গ্রাস থেকে পরিত্রাণ দিয়ে মাঠমুখী করে তোলা। তাই নেশাগ্রস্ত যুবকদের নেশার জগৎ থেকে বেরিয়ে এসে খেলাধুলার জগতে নিজেদের ব্যস্ত রাখার মধ্য দিয়ে নিজেদের সুস্থ রাখতে পারে সেই বার্তা পৌঁছে দেওয়া হয়। অনুষ্ঠানে সংক্ষিপ্ত ভাষণ রাখতে গিয়ে এমনটাই বলেন খোয়াই জেলা শাসক চান্দি চন্দ্রন। অন্যদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তথা ক্রীড়া দপ্তরের মন্ত্রী প্রথমেই খোয়াই জেলা শাসকের এই ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেন, ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার গঠনের পর থেকে নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছিল। এই সরকারের মূল লক্ষ্যই হলো নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলা, কিন্তু সেটা শুধু সরকারের পক্ষে একাই সম্ভব নয়। শুধু নেশামুক্তির ডাক দিলেই চলবে না, তার নামে সংকল্প নিতে হবে। কেননা উনিশশো তিয়াত্তর সালে রাষ্ট্রসংঘ সিদ্ধান্ত নিয়েছিল গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে। কিন্তু সরকারি সিদ্ধান্ত মোতাবেক বিভিন্ন স্কুল কলেজে কিংবা সরকারি দপ্তরে গাছ লাগানো হলেও পরবর্তী সময়ে সেই গাছগুলোকে আর খুঁজে পাওয়া যায়নি। কেননা সেক্ষেত্রে সুযোগ শুধু গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, গাছ বাঁচাতে হবে সেই সংকল্প নেওয়া হয়নি। তাই নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে শুধু নেশামুক্তির ডাক দিলেই চলবে না, নেশামুক্তির সংকল্প নিতে হবে, তবেই নেশামুক্ত ত্রিপুরা গড়া সম্ভব হবে। খোয়াই প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
সরকারের প্রয়াস নেশামুক্ত ত্রিপুরা নির্মাণ হোক, কিন্তু আজকেই যেটা আমরা শপথ বাক্য পাঠ করলাম সেটা হলো, আমি যদি নিজে সংকল্প না নেই, আমি যদি নিজে নেশা মুক্ত থাকবো এটা সংকল্প না করি, তাহলে এই নেশামুক্ত নির্মাণ করাটা সেটা সঠিক অর্থে সার্থক করা সেটা সম্ভব নয়। আপনারা জানেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি যখন হয়, মাননীয় প্রধানমন্ত্রী দেশের উদ্দেশ্যে যখন বক্তব্য রাখছিলেন তিনি বলেছেন যে আমরা আমাদের সারা দেশে অমৃত বাটিকা নির্মাণ করব। এই অমৃত বাটিকা নির্মাণের জন্য করব সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আমরা জানলে অবাক হবেন, নাইনটিন সেভেন্টি থ্রিতে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে গাছ লাগাতে হবে এবং এই গাছ বাঁচাতে হবে।
কিন্তু পঞ্চাশ বছর পরেও, অর্থাৎ সেই সিদ্ধান্তের পঞ্চাশ বছর পরেও আমরা বিভিন্ন স্কুল, সরকারি কলেজ বা বিভিন্ন সরকারি সংস্থাতে প্রত্যেক বছর কার্যক্রম করি, গাছ লাগাই, কিন্তু সেখানে দেখবেন গাছ কিন্তু দেখা যায় না। কারণ সরকারি কার্যক্রম অনুযায়ী সেটা গাছ লাগানো হয়, কিন্তু গাছ বাঁচাতে হবে সেটা সংকল্প নেওয়া হয় না যে আমি যে গাছটা লাগালাম সেটা গাছটা বাঁচুক বা তার গাছটা বাঁচানোর কোনো আমাদের যোজনা তৈরি করা হয় না, তার জন্য আমরা গাছটা বাঁচাতে পারি না।